আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। আজ শেয়ার করব চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্নার একটি অথেন্টিক রেসিপি। যারা এখনও চুই ঝাল দিয়ে গরুর মাংস ট্রাই করেন নাই, তারা আমার এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন, সত্যি অসাধারণ লাগে। তো আমি প্রথমে চুই ঝালটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখব। তারপর এর গা হতে ছালটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিব। দেখুন, এরকম করে পরিষ্কার করে নিয়ে এটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটি পাত্রে নিয়েছি দেড় কেজি পরিমাণ গরুর মাংস। দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা, চার চা চামচ পেঁয়াজ বাটা, জিরা বাটা দেড় চা চামচ, একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। দুই রকমের তেল ব্যবহার করব, হাফ কাপ সয়াবিন এবং হাফ কাপ সরিষার তেল। এবার মাংসটাকে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। মশলার সাথে মাংসটা যত ভালো মাখানো হবে, তরকারির স্বাদটাও কিন্তু তত ভালো হবে। তো এবার আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর আবার একটু মাংসটাকে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার হাঁড়িটিকে চুলায় বসিয়ে দিব। প্রথমে চুলার আঁচ বাড়িয়ে দিব, তারপর বলক আসার পরে আঁচ কমিয়ে দিতে হবে। তো মাংসে বলক এসে গেছে। এ পর্যায়ে একটা আস্ত রসুন এবং কিছু রসুনের কোয়া দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিব কিছু গরম মশলা, তিনটা করে, তিন চারটা করে দারুচিনি, লবঙ্গ, এলাচ। এই সময় চুই ঝালগুলো দিয়ে দিচ্ছি। আর একটু নাড়াচাড়া দিয়ে আবার মাংসটাকে ঢেকে দিব। তো কিছু সময় পর পর ঢাকনা খুলে মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি মাংসে বাগার দিব।
বাগারের জন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। মরিচ দুটো যেই একটু ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। তো এবার পেঁয়াজ কুচিগুলোকে লাল করে ভেজে নিতে হবে। তো এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবার আমি এটাকে মাংসের মধ্যে ঢেলে দিব। এবার এই ফোড়নের সাথে মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে পাঁচ মিনিট জাল করে নিলেই প্রস্তুত হয়ে যাবে মজাদার চুই ঝাল দিয়ে গরুর মাংস। এই রান্নাটি কিন্তু খুবই ঝামেলাহীন একটি রান্না। মাংসকে সব রকমের মশলা দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দিলেই ব্যাস, ঝামেলা শেষ। এরপর আপনি চাইলে কিন্তু আপনার অন্যান্য হাতের কাজগুলি সেরে নিতে পারেন, শুধু মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আরেকটি কথা, এই চুই ঝালকে দেখতে শক্ত মনে হলেও এটা কিন্তু একেবারেই শক্ত নয়। খুব সহজেই এটাকে পরিষ্কার করে কেটে নেওয়া যায়। আর এটা চিবানোর সময় এর থেকে যে একটা ঝাঁঝালো স্বাদ এবং গন্ধ বের হয় সেটা আসলে অন্যরকম। আশা করি বরাবরের মতো এবারের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।